একজন রাজনৈতিক নেতার প্রধান চরিত্রের মধ্যে একটা জিনিস থাকা হচ্ছে সেটা হচ্ছে তিনি যা বলেন তা করেন কিনা নাকি জনগণের খুশির জন্য একটা কথা বলেন খেপানোর জন্য একটা কথা বলেন পরবর্তী সময় আবার দেখা গেছে যে পুতাইজান যান তিনি যা বলেন সেই কথায় থাকেন না আর এতে মানুষের কাছে রাজনৈতিক বাটপাড় ছাড়া এই নেতাদেরকে মানুষ অন্য কিছু বলে না বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক নেতাদের বক্তব্যে বিশ্বাস করে আপনি পরিসংখ্যান জরিপ চালাইলে ভাইয়ের লুকগুলা ছাড়া মানে ভাইয়ের আবার লুক আছে তারা আবার সহমত জি ভাই একমত ঠিক এরকম ছাড়া আপনি একটা জরিপ করলে দেখবেন এদেশের ফিফটি পার্সেন্ট মানুষ পলিটিক্যাল যে ক্যারেক্টারগুলো আছেন দল ভিত্তিক বিশ্বাস করেন তবে অবিশ্বাস করেন এই সংখ্যাটাই কিন্তু বড় আকার এখন এনসিপি নেতাদের কথা কি মানে সকালে একটা হবে হবে না এরা যা বলে তাই করবে কোনটা মনে হয় যদি এনসিপি নেতাদের জবান ঠিক থাকে তাহলে এদের নির্বাচনে যাওয়ার সবকিছু শেষ স্বপ্ন শেষ হারাই গেছে এটা সম্ভব না কেন কিভাবে হয়ে গেল নির্বাচন কমিশনের সাথে যে একটা পাঙ্গা পাঙ্গা খেলা চলতেছিল সেই পাঙ্গায় নির্বাচন কমিশন নিজেদের পাঙ্গা ঠিক রাখছে তারা তাদের ওয়াদা ঠিক রাখছে যে যেইটা মার্কা নাই এটা দিব না না নাই তো তিন দিন আগেও সার্জিস সহ এই দলটার অন্যান্য নেতারা বলছিলেন যদি না দেন তাহলে নির্বাচনেই যাব না এখন ফাইনাল যে সিদ্ধান্তটা নির্বাচন কমিশন গতকালকে দিয়ে এখন এনসিপি যে কথাগুলো বইলে আসতেছিল তাহলে সেই কথা যদি তারা থাকে তার মানে তারা নির্বাচনে যাচ্ছে না কেউ কেউ বলতেছেন প্রতিক্রিয়া অতিরিক্ত শক্ত বা বাড়াবাড়ি অবস্থানের আরেকটা কারণ হচ্ছে নির্বাচনে গেলে দলটির ভরাডুবি হতে পারে কারণ ছাত্র জনতার দল হিসাবে জুলাই আগস্ট পরবর্তী সময়ে এই যে রাকসু নির্বাচনগুলো হলো এগুলাতে এই ছাত্রদের শোচনীয় পরাজয় হয়েছে যে আওয়ামী লীগও যদি এখনো ছাত্রলীগ দাঁড়াইতো দুই চারটা সিট এদের থেকে বেশি পাইতো তার মানে এদের জনপ্রিয়তা ছাত্রদের লেভেলে নাই হয়ে গেছে নেতাদের মিডিয়া কাভারেজ করতেছে ফোকাস করতেছে পাচ্ছে তবে হাসনাদ আবদুল্লাহ আমি তার আলাদা একটা পছন্দ করি সেটা ভাইবাসে কুমিলার পলা আপ লোটেড বয় তাসম দাঁড়ে আমার এসে ভালো লাগে যে না ওয়েল এডুকেটেড ইভেন যুক্তরাজ্য থেকে এত একটা নামি দামি ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন ইস ডিফারেন্ট রাইট আর এখানে দু একজন ছেলেপেলে আছে যাদেরকে মনে হয় বাকি যারা আছে যেগুলো মিডিয়ার সামনে কথা বলে এক একটার বিরুদ্ধে ভাই দশটা দশটা অভিযোগ এখন ইসি কি বলতেছে দেখেন যে তফসিলে না থাকায় জাতীয় নাগরিক পার্টিকে সাপলা প্রতীক দেবে না নির্বাচন কমিশন তো কি করবে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার ভাই বলছেন বিবেচনায় অর্থাৎ নির্বাচন কমিশন নিজেরাই এদেরকে একটা প্রতীক দিয়ে দিবে হইতে পারে সেটা বাইগন আই মিন বেগুন হইতে পারে খাট পারে আবার অনেক দুষ্ট খাট দিলে ভালো হইব সারোয়ার তুষারের জন্য হ্যাঁ মানে অনেক দুষ্ট দুষ্ট কথাবার্তা বলে এটা নিয়ে আবার ট্রলিং আছে তো নির্বাচন কমিশন এখন তাদের যেটা মঞ্চে এটা একটা ধরাই দিবে তো গতকালকে ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশের সময় তিনি বলছেন যে বিধিমালায় সাপলা না থাকায় এনসিপি কে সাপলা দেওয়ার সুযোগ নাই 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 নির্বাচন কমিশন নিজের একটা প্রতীক দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করবে সাপলার প্রশ্নে এখনো নির্বাচন কমিশন তাদের আগের অবস্থানে আছেন কমিশন এর মধ্যে অবস্থান জানিয়ে দিয়েছে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো বিকল্প প্রস্তাব কমিশনের কাছে আসেনি তো কমিশন আগের অবস্থায় আছে এদিকে সাপলা না পেলে প্রতীক ইস্যুতে রাস্তায় নামবে আপনার এই এনসিপি সাবজি সালাম বলছেন যে এটা আমরা বিভিন্ন আইন প্রণেতা আইনজ্ঞ আইন বিশেষজ্ঞদের সাথে কথা বলছি তারা বলছে কোনো আইনগত বাধা নেই কিন্তু নির্বাচন কমিশন দিচ্ছে না যদি এতটুকু স্বাধীনতা না থাকে তাহলে নির্বাচন কমিশন নির্বাচনে তাদের উপর আস্থা রাখতে পারবো না এখন এনসিপির আস্থা অনাস্থা কিছু যায় আসে কিছু যায় আসে না এনসিপির অভিযোগ নির্বাচন কমিশন বিএনপি পন্থী কিছুটা জামাতপন্থী তাদেরকে সাপোর্ট দিচ্ছে না তো এনসিপি এটা নিয়ে নাকি সারা বাংলাদেশের মানুষকে রাস্তায় নামাবে আবার আর নির্বাচন কমিশন ঘেরাও হতে পারে বাট নির্বাচন কমিশনার বলতেছে এগুলো পাত্তা দি না কোনো হুমকি দামকে বেশি দিলে পদত্যাগ করা ফেলব কিন্তু তিনি আবার আরেকটা অবস্থানে আছেন